বাংলাদেশের বেস্ট বলবে এই কারণে দেখেন সম্পূর্ণ কভার আছে সেখানে থাকবে এখানে এটা কিন্তু থাকবে হ্যাঁ যদি আপনারা দেখে কেন তাহলে নকল গিজার কিনতে পারবেন না আসল গিজার পাবেন আর কি পাবেন আচ্ছা এখানে গিজারের পানি গরম হতে সময় কেমন লাগে গিজার এখানে পানি গরম হতে স্টোরেজ ক্যাপাসিটিম আর কি হয়তো আহ বিশ থেকে পঁচিশ মিনিট গোসলের উপযোগী লাগে উপযোগী লাগে আর যদি ফুললে যদি আপনি অটোমেটিক চান সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে গিজারের সময় লাগবে আচ্ছা এগুলো ধরেন আমরা একবার গরম হলে যদি ব্যবহার না করি তাহলে কতক্ষণ পর্যন্ত গরম থাকবে সাত থেকে আট ঘন্টা গরম থাকবে সাত থেকে আট ঘন্টা যদি ব্যবহার না করেন গরম থাকবে আচ্ছা এই গিজার গুলোতে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি সাপোর্ট কি দিচ্ছেন এই গিজারের ফুললি দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি যেটি বলেন আছে

পাশে আমাদের মেইন শোরুম আছে এটা হলো তার সেকেন্ড শোরুম আর এছাড়া আমাদের রামপুরা আছে উত্তরা আছে স্টান বাজার আছে গুলশানে আছে আর ঢাকার বাইরে চিরাঙ্গে কাজী জরিতে আপনার একটা শোরুম আছে আপনারা অনলাইনে যে ডেলিভারি গুলো দেখছেন এগুলো তো কারো কোনো অ্যাডভান্স আগে নিচ্ছে কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না আমাদের আচ্ছা তাহলে অর্ডার করার জন্য শুধু আপনাদের শুধু স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করেন আমরা ইনশাআল্লাহ পৌঁছে দেব আচ্ছা নাম ঠিকানা দিলেই হবে নাম ঠিকানা দিলে কাস্টমার চাইলে শোরুমে না এসে গিজারগুলো নিতে পারবে অফ কোর্স আচ্ছা আচ্ছা